আজ বিশ্ব মা দিবস। বিশ্বের প্রতি মায়ের জন্য শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা প্রকাশের দিন আজ। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালন করা হয়। যুক্তরাষ্ট্রের সূচনা হলেও বর্তমানে বাংলাদেশ সহ প্রায় সারা বিশ্বেই দিবসটি পালিত হয়। মা দিবসের ইতিহাস শুরু হয়েছিল আমেরিকায় উনিশশো আট সালে আনা জার্ভিস নামে এক নারীর উদ্যোগে। তিনি তার মায়ের স্মৃতির প্রতি সম্মান জানাতে এই দিনের প্রচলন করেন। পরবর্তীতে উনিশশো চোদ্দ সালে এটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
বাংলাদেশে এই দিনে সন্তানরা তাদের মায়েদের ফুল, কার্ড উপহার দিয়ে ভালোবাসা প্রকাশ করেন। অনেকে সামাজিক মাধ্যমে মায়ের সঙ্গে ছবি ও হৃদয়স্পর্শী বার্তা শেয়ার করেন। এ উপলক্ষে বিভিন্ন সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান মা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করে। এছাড়া যারা মায়ের সান্নিধ্য থেকে দূরে, তারা ফোন কল বা ভিডিও কলের মাধ্যমে মায়ের সঙ্গে কথা বলে হৃদয়স্পর্শী বার্তা শেয়ার করেন। মা দিবস শুধু একটি উৎসব নয়, এটি মায়ের ত্যাগ, ভালোবাসা ও অবদানের প্রতি সম্মান জানানোর একটি সুযোগ। সমাজে মায়েদের অধিকার ও মর্যাদা নিশ্চিত করার প্রতিও এই দিনটি আমাদের সচেতন করে। বিশেষজ্ঞরা বলছেন, মায়েদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের প্রতি আরও যত্নশীল হওয়া প্রয়োজন। এই মা দিবসে আসুন আমরা সকলে মিলে মায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তাদের মুখে হাসি ফোটানোর প্রতিশ্রুতি নেই।